কিয়ামতের ময়দানে বনি আদমকে, এই মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। যতক্ষণ না এই পাঁচটা প্রশ্নের হিসাব দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না। এক ইঞ্চি কিয়ামতের ময়দানে এক ইঞ্চি জায়গা পাবে না, এক ইঞ্চি নড়তেও পারবে না, এক ইঞ্চি পা নাড়াতেও পারবে না। নবীজি বলছেন কিয়ামতের ময়দানে মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। পাঁচটা প্রশ্নের হিসাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে পাও তুলতে পারবে না। আমরা যারা দুনিয়াতে আছি আমাদেরকে মারা যেতে হবে এবং কিয়ামতের ময়দানে এই প্রশ্নগুলো হিসাব দিতে হবে। এক নাম্বার জিজ্ঞেস করবে, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যবহৃত করেছো? যৌবনের যে সময় পেয়েছো, একটা যে জীবন পেয়েছো, এটা তুমি কোন কাজে ব্যবহার করেছো? সর্বপ্রথম এক নাম্বারে জিজ্ঞেস করবে। নবীজি বলছেন কিয়ামতের ময়দানে এক ইঞ্চিও পা নাড়াতে দিবে না যতক্ষণ না পাঁচটা প্রশ্ন হিসাব দিচ্ছে। এক নাম্বার প্রশ্ন, তুমি তোমার জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ষাট বছর পঞ্চাশ বছর জীবন দিয়েছেন, এরপর আমাদেরকে মারা যেতে হবে, হায়াত ফুরিয়ে যাবে। এই যে আমাদের জীবনটা আমরা উপভোগ করলাম, এই যে ষাট বছর দুনিয়াতে থাকলাম, এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন দুনিয়ার জীবনকালটা কোন কাজে অতিবাহিত করেছো? দিনের পথে অতিবাহিত করেছো, নাকি জেনা ব্যভিচারে অতিবাহিত করেছো, কাফেরদের মতো আচরণ করে ব্যবহার করেছো, নাকি গান বাজনার পিছনে ব্যবহার করেছো? হিসাব দাও আজকে। আজকে একটা হিসাব না দেওয়া পর্যন্ত এক ইঞ্চি পা নাড়াতে পারবে না। আল্লাহ বলবেন এই কথা যে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না যতক্ষণ না এই প্রশ্নের হিসাব দিচ্ছ যে তুমি তোমার জীবনকালে কি করেছো। নামাজ মিস করে দিলাম, কত অন্যায় করলাম, কিন্তু অন্যায়ের প্রতিবাদ মিস করে দিলাম। অনেক জেনা ব্যভিচার নিজে করলাম, অন্যকে সাহায্য করলাম, অনেক সুদের সাথে জড়িয়ে আছি, অনেক সুদের সাথে সাক্ষী আছি, অনেক সুদের সাথে লিখিত আছি। প্রত্যেকটা জীবনের হিসাব একটা একটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবেন। এক ইঞ্চি কোন নেতা পার পাবে? যেই নেতা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল ওই নেতা তো আরও সে ছাড় পাবে না যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার হচ্ছে। এই যে জীবন পেয়েছে, এই জীবনে হয়তোবা মানুষের উপর জুলুম করেছে, হয়তোবা যুবকদের উপর জুলুম করেছে, হয়তোবা দিনই কাজ করতে দেয় নাই। প্রত্যেকটার হিসাব যারা যারা হিসাব দিয়ে আজকে কিয়ামতের ময়দানে পার হতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ হবেন বিচারক। সেই দিন কে পার হ দেখি, হ দেখি কে পার হ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন পার হ দেখি, পার হ। আজকের এই কিয়ামতের ময়দানে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। সেই দিন এক নম্বরে জিজ্ঞেস করবে তুমি তোমার জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছো। দুই নম্বরে জিজ্ঞেস করবে তোমাকে যে যৌবন দিয়েছিলাম, এই যে জীবনকাল পেয়েছো পঞ্চাশ বছর ষাট বছর, এই ষাট বছরে তোমাকে যে যৌবন দিয়েছিলাম, এই যৌবন বয়সে তুমি কি করেছো? আমরা যারা জীবনকাল পেয়েছি, এই জীবনকালে কতগুলো কাজ করেছি, কতগুলো জেনা ব্যভিচার করেছি, কতগুলো মেয়ের সাথে ঘুরেছি, কতগুলো রিলেশন করেছি, প্রত্যেকটার হিসাব আল্লাহর সামনে দিতে হবে। প্রিয় ভাই, প্রিয় ভাই, প্রত্যেকটার হিসাব আল্লাহ আমার সাথে দিতে হবে। কোন কোন গার্লফ্রেন্ডের কথা ভাবেন? আপনার আপনার আল্লাহ তো বলছেন যে বাবাই বাবার কোনো উপকারে আসবে না। দুনিয়াতে কোনো গার্লফ্রেন্ডকে আপনি আপনি আপনার চাহিদা অনুযায়ী, গার্লফ্রেন্ডের চাহিদা অনুযায়ী কিছু না দিতে পারেন। আমরা তো জেনারেলে করেছি, আমাদের বন্ধু বান্ধব, আমরা তো অনেক রিলেশন করেছে, কি পেয়েছে? দেখা যাচ্ছে বাইক না হলে সেই ছেলের সাথে রিলেশন করছে না। দেখা যাচ্ছে দশ বছর তাকে জীবনের সব কিছু দিয়েছে, বাবার পকেট থেকে টাকা চুরি করে তার জন্য খরচ করেছে, কিন্তু যখন টাকা শেষ, গার্লফ্রেন্ড বলছে তোর ভালোবাসা শেষ, গার্লফ্রেন্ড বলছে তোর ভালোবাসা শেষ, আর একটা বাইকওয়ালা ছেলের অভাব নাই। এই যে জীবনকাল, যৌবনকাল পেয়েছে, যৌবনকালটা কিভাবে মেতে দিয়েছে? বনি ইসরায়েলের দুইজন যুবকের কাহিনী শোনেন। বনি ইসরায়েলের যুবক ছিল, বনি ইসরায়েলের যুবক পথিমধ্যে হাঁটছেন। হাঁটার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বৃষ্টি দেন, অনেক ঝড় তুফান দেন। তখন বনি ইসরায়েল একটা গুহার মধ্যে অংশগ্রহণ নেয়। যুবকের এই দ্বিতীয় নম্বরের আলোচনা থেকে এই আলোচনাটা আসছে। যুবকরা ওই গুহায় আশ্রয় নেয়, হঠাৎ সেই পাহাড়ের মুখ বন্ধ হয়ে যায়। এবার তারা মহা বিপদে পড়ে গিয়েছে, কি হবে এখন, যুবক কিভাবে বের হবে? তখন তারা ভাবছে যে আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কেউ রক্ষা করতে পারবে না, আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তারা ভাবলেন যে আমাদের জীবনে ভালো কাজ যদি করে থাকি, সেই ভালো কাজের বিনিময়ে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যাব। যদি কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তারা হাত তুলে দোয়া করছে যে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। কি কি ভালো কাজ করেছি? তারা একজন বলছে যে আল্লাহ, একজন সুন্দরী রমণী যার সাথে আমি সম্পর্ক করতে চেয়েছিলাম, যার সাথে রাত কাটাতে চেয়েছিলাম, যার সাথে একটা রাত থাকতে চেয়েছিলাম, এই সুন্দরী নারী আমাকে বলেছিল যে তুমি যদি আমাকে টাকা দিতে পারো, মোহর দিতে পারো, তাহলে আমি তোমার সাথে সেই খারাপ কাজে লিপ্ত হব। এই যুবক অনেক কষ্ট করে মোহর জোগাড় করে, টাকা জোগাড় করে তাকে দেয়। দেওয়ার পর মেয়ে রাজি হয়ে গিয়েছে। এখন দুজনে তারা একটা ঘরের মধ্যে গিয়েছে। একটু চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালামের জীবনেও এরকম কাহিনী হয়েছিল। সুন্দরী রমণী, দেশের সেরা, তাকে বলছে ঘর দরজা সব বন্ধ, বলছে আসো তুমি আর আমি খারাপ কাজ করবো, কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ জানবেও না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে আমি আল্লাহকে ভয় করি। চলছেন আবার তার পথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করেছেন। এখান থেকে একটু সামনে যাই, যে এই যে বনি ইসরায়েলের যুবক বলছে যে আল্লাহ, সেই দিন ওই নারীর সাথে আমার সম্পর্ক করার কথা ছিল, সেই দিন তার সাথে একটা রাত কাটানোর কথা ছিল, সব কিছু রেডি। একটু চিন্তা করেন, সব কিছু রেডি, লাইট সব অন্ধকার, ঘরের মধ্যে শুধু ছেলে আর মেয়ে, লাইট সব অন্ধকার, ছেলে আর মেয়ে।
তারা খারাপ কাজ করতে যাবে, খারাপ কাজ করতে রেডি আছে। এই সময় হঠাৎ মেয়েটা বলে যে আল্লাহকে ভয় করো। সেই সময় মেয়েটা বলছে যে তুমি আল্লাহকে ভয় করো। যুবক তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে বের হয়ে চলে গিয়েছে। কীরকম ডিফেন্স একটু ভাবেন। এরকম পর্যায়ে আমরা কি কেউ উঠতে পারবো? একটু চিন্তা করি, এরকম পর্যায়ে আমরা কি কেউ উঠতে পারি? কত ফিজিক্যালি একটু চিন্তা করেন। একজন ছেলে একজন মেয়ের সাথে ঘরের মধ্যে একা, সব রেডি, এখন শুধু খারাপ কাজ করবে। এই মুহূর্তে বলছে যে তুমি আল্লাহকে ভয় করো। যুবক তাকে ধাক্কা দিয়ে বের হয়ে চলে গিয়েছে। এবং এই ভালো কাজের বিনিময়ে সেই দিন পাথর থেকে বলছে, সেই দিন গুহা থেকে বলছে যে আল্লাহ সেই দিনের ওসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। যদিও তারা আরো দুইটা ঘটনা উল্লেখ করেছে, আমি এই আলোচনার সাথে সেগুলো নিচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পাথরের মুখ খুলে দেয়। একটু চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাম যেমন খারাপ কাজ করতে তাকে বাধ্য করা হয়েছিল, সেখান থেকে সে আল্লাহ সন্তুষ্টির জন্য বের হয়েছে, আল্লাহ তাকে সাহায্য করেছে। একটু এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা যারা জেনা ব্যভিচার থেকে উঠে এসেছি, জেনা ব্যভিচার করেই ফেলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এরকম পরিস্থিতি হয় আমাদেরকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, এবং আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ, আমরা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহকে ভয় করে থাকি। এখান থেকে শিক্ষা হচ্ছে, বিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়েটাকে হালাল করেছেন এবং জেনা ব্যভিচারকে হারাম করেছেন। আমি এর আগে একটা বিষয়ে আলোচনা করেছি যে নবীজি মিরাজে গিয়ে কিন্তু এই ঘটনা দেখে এসেছেন, জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে এই শাস্তি হচ্ছে, কাদের হচ্ছে? কাদের হচ্ছে? যারা যারা ব্যভিচার করেছে। আমি এর আগে আলোচনা করেছি, নবীজি জাহান্নামের মধ্যে দেখেছেন তারা ভালো গোশত রেখে পচা গোশত খাচ্ছে। নাউজুবিল্লাহ, তারা ভালো গোশত রেখে পচা গোশত খাচ্ছে। কি রকম পরিস্থিতি ভাবেন, যারা দুনিয়াতে জেনা ব্যভিচার করেছে তারা জাহান্নামের মধ্যে ভালো গোশত রেখে পচা গোশত খাচ্ছে। একটু চিন্তা করেন প্রিয় ভাই, একটু চিন্তা করেন যে এই জেনা ব্যভিচার কত মারাত্মক। যদি জেনা ব্যভিচারের শাস্তি এই দেশে অটল থাকতো তাহলে দ্বিতীয়টা জেনা ব্যভিচার হতো না। জেনা ব্যভিচার কতটা মারাত্মক আপনি চিন্তা করেন। আপনি না হয় যুবক জেনা ব্যভিচার করছেন, সমস্যা নাই, করছেন, ভাবলাম করছেন, সমস্যা নাই, করেই ফেলেছেন, কিন্তু আপনি কি চিন্তা করেছেন আপনি যাকে বিয়ে করবেন আপনার স্ত্রীকে কে খেয়েছে, কে ভোগ করেছে, কতজন ছেলে খেয়েছে? আপনি কি ভালো পেলেন? আপনি কি নেকি স্ত্রী পেলেন? আপনি কি নেক স্ত্রী পেলেন? আপনি কি দিনই স্ত্রী পেলেন? আপনি যে দশ জনের সাথে রিলেশন করেছেন, দশটা মেয়ের সাথে নষ্ট ফষ্ট করেছেন, দশ জনের সাথে রাত কেটেছেন। দ্বিতীয় নম্বরে এই আলোচনা থেকে বলছি, আপনি যে দশ জনের সাথে রাত কাটিয়ে দিয়েছেন, আপনি যাকে বিয়ে করছেন সে কি ভালো, তাকে কি দিনদার পেয়েছেন, কি বিশ্বাস আছে? যেমন করবেন তেমনই পাবেন, যেমন করবেন তেমনই পাবেন। দেখবেন আপনি প্রেম করেছেন দশটা, জেনা করেছেন বিশটা, ব্যভিচারের সাথে জড়িয়ে আছেন, দেখা যাচ্ছে আপনার স্ত্রী পঞ্চাশটা পার করেছে, আপনার স্ত্রী নগ্ন ভাবে চলেছে। ইবলিস প্রকাশ্য শত্রু। প্রিয় ভাই, ইবলিস প্রকাশ্য শত্রু। কারণ নবীজি বলছেন যে বেপরদায় যে সব নারী চলে, যৌবনের যে যুবক বয়স, এই যুবকদের চোখ যদি সেই যুবতী নারীর উপর পড়ে যায়, তারা সেই চোখ ফিরাতে পারবে না। যদিও নবীজি বলেছেন যে একবার দেখার সাথে সাথে তোমরা চোখ ফিরিয়ে নেবে, কারণ ওই মহিলা, ওই মেয়ের সৌন্দর্য ইবলিস এমনভাবে উপস্থাপন করবে, একজন মেয়েকে চোখ দিয়ে গিলে খাওয়া যায়। আমি তো জেনারেল, আমি তো জানি একজন মেয়েকে চোখ দিয়ে গিলে খাওয়া যায়, একজন ছেলে চোখ দিয়ে গিলে খেতে পারে। একটু ভাবেন তাহলে, যদি জেনা ব্যভিচারে এরকম ভয়ঙ্কর শাস্তি হয়, আপনি একটা আমার কথা শুনেন, আপনি একটা মেয়ের হাত ধরেছেন, জেনা হয়ে গিয়েছে। একটা মেয়ের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন, জেনা হয়ে গিয়েছে। আপনি গাড়িতে চড়ার সময় একটু হাত দিয়ে তাকে ছোঁয়া দিয়েছেন, জেনা হয়ে গিয়েছে। আপনি আপনার ভাবির দিকে অসৎ দৃষ্টিতে তাকিয়েছেন, জেনা হয়ে গিয়েছে। এখন পরিস্থিতিতে এমন হয়েছে, স্বামী জানেই না তার স্ত্রী পরকীয়া করে, স্ত্রী জানেই না তার স্বামী কতগুলো মেয়ের সাথে রিলেশন। সারাদিন তার স্বামী পরিশ্রম করে রোদ্রে কাজ করে, স্ত্রী দুই চারজনের সাথে রিলেশন করা শেষ, জেনা ব্যভিচার করা শেষ। আপনি ইউটিউব খোলেন, ফেসবুক খোলেন, এগুলো এত ওপেনভাবে দেওয়া হয়েছে, এত ওপেনভাবে দেওয়া হয়েছে, যেখানে দিনের আলোচনার আপনি ভিউ পাবেন দশজন। আপনি এই জেনা ব্যভিচার, ভাবির সাথে দেওরের সম্পর্ক, দেওরের সাথে ভাবির সম্পর্ক দেখবেন যে দশ মিলিয়ন পার হয়ে গিয়েছে। একটা ভিডিওতে আমি খেয়াল করেছি ভিউটা, যে একটা ভিডিওতে দশ মিলিয়ন পার হয়ে গিয়েছে। তাহলে কীরকম মানুষ, কীরকম যুবক, কীরকম মানুষ আমরা এই সবের সাথে জড়িয়ে আছি। দশ লক্ষ মানুষ যে দেখেছে, আমাদের ভাই তো, আমাদের ভাই তো, আমাদের বন্ধু তো, আমাদের দিনই ভাই তো। প্রিয় ভাই, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্নের হিসাব নেবেন। আমি শুধু এই প্রশ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বললাম, এই প্রশ্নের হিসাব দেবেন যে যৌবনকালে কি করেছো বলো। হিসাব না দেওয়া পর্যন্ত আজ এক ইঞ্চি পা নাড়াতে পারবে না। হিসাব দাও আজকে, আজকে হিসাব দাও, আজকে কে তোমাকে রক্ষা করে, কোন নেতা রক্ষা করে দেখি। আজকে হিসাব না দিয়ে এক ইঞ্চি নড়াতে পারবে না। কোন স্বামী, কোন স্ত্রী, কোন বাবা তোমাকে রক্ষা করে দেখি, কোন পীর বাবা তোমাকে রক্ষা করে দেখি। হিসাব দাও আজকে, হিসাব না দিয়ে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না। তৃতীয় নম্বরে জিজ্ঞেস করবে, ধন সম্পদ যে উপার্জন করেছো এগুলো কোথা থেকে উপার্জন করেছো বলো। আমি নতুন বাংলাদেশের আগের একটা ঘটনা বলি।
যারা ভূমি মন্ত্রণালয়ের সাথে জড়িত আছে, আমি একটা ভূমি মন্ত্রণালয়ের সাথে জড়িত থাকার কারণে, তাদের সাথে একটা কাজের জন্য যাওয়ার কারণে তাদেরকে ঘুষ দিতে হচ্ছে। একটু চিন্তা করেন, সরকার তাদেরকে বেতন দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এরপরেও তারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যে ধন সম্পদ উপার্জন করছে, এগুলো কোথা থেকে? আপনি কোন জায়গা থেকে রক্ষা পাবেন? আপনি রাস্তার রিক্সাওয়ালা থেকে শুরু করে কুলিওয়ালা থেকে শুরু করে একজন বাজারওয়ালা থেকে শুরু করে একজন ব্যবসায়ী থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত, এমন কোনো সেক্টর নাই যেখানে নিচ ড্রয়ার দিয়ে টাকা না দিলে হয় না। এমন কোনো সেক্টর নাই যেখানে নিচের ড্রয়ার দিয়ে টাকা না দিলে হয় না। এই যে বেতন নিয়ে, এই যে উপরি কামাই নিয়ে আমরা ধন সম্পদ উপার্জন করছি, এর হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের ময়দানে দিতে হবে। জিজ্ঞেস করবেন তিন নম্বরে, ধন সম্পদ যে উপার্জন করলে এটা কোথা থেকে উপার্জন করেছে বলো, কোথা থেকে উপার্জন করেছে বলো? আজকে হিসাব না দিয়ে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না। একটু চিন্তা করেন প্রিয় ভাই, কিয়ামতের ময়দানে যেদিন সবাই হাহাকার করছে সেই দিন আল্লাহ এইগুলো হিসাব দেবেন। আল্লাহ তো হিসাব চাইলে হিসাবই দেওয়া যাবে না, এই হিসাবগুলো কিভাবে দেবো আমরা? যারা ধন সম্পদ উপার্জন করছি অসৎ পথে, একটু চিন্তা করেন, হুজুরকেও ঘুষ দিতে হয়। একটা কাজের জন্য গিয়েছেন, বলছে যে কিছু দেন, কিছু না দিলে হবে না, অথচ সেই কাজটা তার সাইন না হলে হচ্ছে না। এই যে হাজার হাজার মানুষ চাকরি থেকে বঞ্চিত, অধিকার থেকে বঞ্চিত, কেন বঞ্চিত? কেন এই মানুষগুলো বঞ্চিত? কারণ যার যোগ্য নাই, যার অভিজ্ঞতা নাই, যার সার্টিফিকেট নাই, তারা তাদের মামু দিয়ে, তাদের এই ধন সম্পদ দিয়ে, তাদের নিজ ড্রয়ার দিয়ে টাকা দিয়ে তারা এই চাকরিগুলো গ্রহণ করেছে। আর আজকে আমরা দিনই কাজের সাথে জড়িত হতে পারছি না। একটা কাজ নাই, একটা চাকরি নাই, একটা ব্যবসা নাই, একটা বাণিজ্য নাই, যার কারণে দিনের সাথে জড়িয়ে থাকতে পারছি না, হাহাকার হতাশ হয়ে পড়ছি। একটু চিন্তা করেন, তিরিশ বছর ধরে লেখা লেখাপড়া করলাম, তিরিশ বছর লেখাপড়া করার পরেও জীবনে কিছু করতে পারলাম না, বিয়ে করবো কখন? একজন মানুষ যদি তার খিদা লাগে তাকে তো খেতে হবে নাকি? তো যৌবন যে বয়স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, সেই যৌবন বয়সে তার তো একজন স্ত্রীর প্রয়োজন আছে। বাবা বলছে নিজের পায়ে না দাঁড়ানোর পর্যন্ত কোনো স্ত্রী গ্রহণ করা যাবে না। বাবা বলছে যতক্ষণ না তুমি নিজের পায়ে দাঁড়াচ্ছ ততক্ষণ ঘরে ঢুকতে পারবে না।
একটু চিন্তা করেন, এই যে মানুষগুলো তাদের ধন সম্পদ রোজগারের চিন্তা ভাবনা করে আমাদের অধিকারকে বঞ্চিত করে তারা যে ধন সম্পদের পাহাড় করছে, এর হিসাব আল্লাহর সামনে দিতে হবে। বলবে যে হিসাব না দিয়ে আজকে পার পাবি না, আজকে হিসাব দে, আজকে কি করেছিস জীবনকাল, কি করেছিস যৌবনকাল, কি কিভাবে ধন সম্পদ উপার্জন করলে হিসাব দে। এবং চার নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন যে ধন সম্পদ যে উপার্জন করলে এটা কোথা থেকে উপার্জন করলে বলো, কোথা থেকে উপার্জন করলে এবং এটা কোথায় ব্যয় করলে। চার নম্বরে জিজ্ঞেস করবে কোথায় ব্যয় করলে বলো, আজকে হিসাব দাও, আজকে ধন সম্পদ উপার্জন করেছো, কোটিটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছো, এগুলো কোথা থেকে করেছো করো, পাঁচতলা বিল্ডিং দিয়েছো, এগুলো কোথা থেকে ব্যয় করেছো করো, এবং এগুলো কোথায় ব্যয় করেছো বলো। হালাল পথে কিংবা হারাম পথে, যেই পথেই হোক না কেন, তুমি যে ধন সম্পদ উপার্জন করলে এগুলো কোথায় ব্যয় করলে বলো। দিনের কাজে ব্যয় করলে, কোন কাজে ব্যয় করলে বলো। তুমি যে ধন সম্পদ উপার্জন করলে মসজিদে দান করেছো, করি নাই, মাদ্রাসায় দান করেছো, করি নাই, এতিমদের দিয়েছো, দেই নাই, মিসকিনকে দিয়েছো, দেই নাই, নিজের সন্তানকে দিয়েছো, দেই নাই। এই যে ধন সম্পদ আমি উপার্জন করলাম, এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবেন, কোথায় ব্যয় করলে বলো? নাকি গানের মঞ্চে ব্যয় করলে বলো, নাকি স্টেজে ব্যয় করলে বলো, নাকি জেনা ব্যভিচারের জন্য ব্যয় করলে বলো, নাকি মেয়ের পিছনে ব্যয় করলে বলো, নাকি সেক্স করার জন্য ব্যয় করলে বলো? হিসাব দাও আজকে, আজকে হিসাব দাও, কোন কাজে তুমি তোমার সম্পদ ব্যয় করলে, কোন কাজে টাকা ব্যয় করলে, কোন কাজে ব্যয় করলে হিসাব দাও আজকে। আজকে হিসাব না দিয়ে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না, জিজ্ঞেস করবে আল্লাহ, এক ইঞ্চি পা নাড়াতে পারবে না। একটু চিন্তা করেন। চার নম্বরে এই কথা জিজ্ঞেস করবে, তুমি তোমার ধন সম্পদ কোথায় ব্যয় করলে বলো। আজকে লক্ষ লক্ষ টাকার পাহাড় করেছি, নিজের পিছনে একটা হাজি হাজি নামে সাইনবোর্ড দিয়েছি, কিন্তু দিনের কাজে আমরা খরচ করতে পারি না, দিনের কাজে আমরা খরচ করতে পারি না। হাজার হাজার টাকা ব্যাংকে রেখেছি, কিন্তু দিনের জন্য ব্যয় করতে পারি না, একটা দিনই কাজের জন্য ব্যয় করতে পারি না, আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি না। এই প্রত্যেকটার হিসাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটার হিসাব নবীজির এই হাদিস দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নিয়ে ছাড়বেন, কেউ পার পাবেন না। হতে পারে আজকে দেশ থেকে পার পেয়েছি, কিন্তু একজনকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বেন না। প্রিয় ভাই, একজনকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বেন না, কুলিওয়ালা থেকে শুরু করে রাষ্ট্রওয়ালা পর্যন্ত একজনকেও ছাড়বেন না। একটু চিন্তা করেন, আমরা যারা দিন এনে দিন খাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, ধন সম্পদের বিশাল হিসাব দিতে হবে না। এরপর পাঁচ নম্বরে জিজ্ঞেস করবে, এই যে পৃথিবীতে ষাট বছর থাকলে, পঞ্চাশ বছর থাকলে, এই সময়টাতে দিনের কতটুকু জ্ঞান অর্জন করেছো বলো?
প্রিয় ভাই, একটু চিন্তা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন তুমি তোমার জীবনকালে, পাঁচ নম্বরে জিজ্ঞেস করবেন দিনের কতটুকু আমল করেছো, কতটুকু জ্ঞান অর্জন করেছো বলো। সারা জীবন মাস্টার্স করলাম, সারা জীবন ইন্টার করলাম, সারা জীবন দাখিল করলাম, কিন্তু নামাজটা ঠিকভাবে আদায় করতে পারলাম না, দিনের জ্ঞান অর্জন করতে পারলাম না, কোরআন সম্পর্কে জানতে পারলাম না, হাদিস সম্পর্কে জানতে পারলাম না। কারণ কি? কারণ এর প্রকৃত অর্থে আমাদের পিতামাতা দায়ী। কারণ তারা ভেবেছে আমাদের সন্তান বড় হবে, আমাদের সন্তান বড় হয়ে জেনারেলে লেখাপড়া করবে, জেনারেলে লেখাপড়া করে তারা একটা চাকরি পাবে, চাকরি থেকে আমার সন্তানের নাম হবে, আমার নাম হবে, আমরা অনেক টাকার মালিক হব। এই যে আপনি চিন্তা করেন, এই যে আপনাকে নিয়ে ছোট থেকে যে চিন্তাধারা, আপনার পিতামাতার যে চিন্তাধারা, আমার গার্জিয়ানদের যে চিন্তাধারা, এই চিন্তাধারাকে যারা উপস্থাপন করে করেছে এই পৃথিবীতে, তাদেরকেও হিসাব দিতে হবে। তাহলে আমরা যে ছোট থেকে শিক্ষা পেলাম না, একটু চিন্তা করেন, আল্লাহ বলবেন দিনের কতটুকু জ্ঞান অর্জন করেছে। পরিস্থিতি এমন হয়েছে সহিভাবে কোরআনটাও আমরা তেলাওয়াত করতে পারি না। আজকে কেন নামাজ নিয়ে এত সমস্যা? কেন কে নামাজ পড়াবে, কে নামাজ পড়াবে, কার কেরাত শুদ্ধ, কার কেরাত অশুদ্ধ, দেখা যায় যে এগুলো বললেও সমস্যা। যেখানে প্রত্যেকটা ঘর থেকে যেখানে প্রত্যেকটা ঘর থেকে একজন কারি হওয়ার কথা ছিল, প্রত্যেকটা ঘর থেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, কোরআন হাদিসও শিখবে ইনশাআল্লাহ। কিন্তু এইরকম পরিস্থিতি আমাদের হয় না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এরকম সময়ের জন্য অপেক্ষায় আছি, যেন আমরা এরকম একটা পরীক্ষায়, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাতে পারি, দিনের জ্ঞান অর্জনের সাথে সাথে সমাজের জ্ঞান অর্জন করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে জ্ঞান থেকে মস্তিষ্কটা নষ্ট করে দিয়েছে আমাদের গার্জিয়ানদের। দিনের যে জ্ঞান অর্জন করতে হবে, কোরআন হাদিস জানতে হবে, এই যে জ্ঞানটা আমাদের মস্তিষ্ক পাগল করে দিয়েছে। এই যে পাঁচ নম্বরে জিজ্ঞেস করবে যে দিনের যতটুকু জ্ঞান অর্জন করেছো, জেনেছো তো, জেনেছো তো নামাজ পড়তে হবে, পড়েছো কি? জেনেছো তো হালাল খেতে হবে, খেয়েছো কি? জেনেছো তো পিতামাতার খেদমত করতে হবে, করেছো কি? জেনেছো তো, শুনেছো তো, মুয়াজ্জিন ইমাম বলেছো তো, মাহফিলে বলেছো তো যে অন্যায়ের কাজ করো না, এরপরেও দিনের কাজ করো, সে আমল করেছো কি? সঠিকভাবে নামাজ পড়েছো কি? জিজ্ঞেস করবেন। যতটুকু জ্ঞান অর্জন করেছো, হয়তোবা আমি একটা সূরা ফাতিহা জানি, হয়তোবা আমি দিনের কিছু কিছু কথা জানি, হয়তোবা দিনের কিছু হাদিস জানি, কিন্তু যতটুকু জানলাম ততটুকুর উপরে আমল করেছো কি? জিজ্ঞেস করবে, সে অনুযায়ী আমল হয়েছে।
চিন্তা করেন, হাহাকার অবস্থা। কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছরের মতো একটা দিন, সেই দিনে নিজ নিজ হিসাব নিজেদেরকে দিতে হবে। সেই দিন যদি আল্লাহ এই পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করেন, সেই দিন আমরা কি কেউ হিসাব দিতে পারবো? প্রিয় ভাই, সেই দিন আমরা কি কেউ হিসাব দিতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিনদার মোত্তাকি হিসাবে আজকের এই আলোচনা থেকে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই হিসাবগুলো না দিতে হয়, আমরা যেন আল্লাহ পাক আমাদেরকে যেন হিসাব ছাড়া মাফ করে দেয়, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করি, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনী মানুষ হিসাবে, দিনী ব্যক্তি হিসাবে, নামাজি হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করে, আমিন।